আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, শিখন অভিজ্ঞতা এক গাণিতিক অনুসন্ধানের সেশন চার পাঁচে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমরা দলগত কাজের মাধ্যমে কিছু মজার মজার সমস্যার সমাধান করব। এর জন্য তোমাদের কি করতে হবে, তোমাদেরকে সবাইকে আগে দল বেঁধে বসতে হবে, কারণ আমরা দলগতভাবে কাজ করব, সবাই দল বেঁধে বসবো, তাই না? তো তোমরা চারজন করে একটি দল তৈরি করো এবং নিজেদের ভিতরে পুনর্বিন্যাস করে বসো। সমস্যা এক, দেখো এই যে দড়িটি, এখানে দড়িটিতে কতটি গিট আছে দেখো তো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরোটি। এই দড়িতে তেরোটি গিট দেওয়া আছে এবং প্রত্যেকটি গিট একই দূরত্বে দেওয়া আছে, বুঝেছো? অর্থাৎ প্রতিটি গিট আমাকে মেপে মেপে নিতে হবে। তো তোমরা একটি দড়ি সংগ্রহ করে সবাই এই তেরোটি গিট দিয়ে দাও। এরপর আমাদের কাজ হবে যে এই তেরো গিটের যে দড়ি, এই দড়ি থেকে কি কি প্রকার ত্রিভুজ গঠন করা যায়, অর্থাৎ কোণ ভেদে এবং বাহু ভেদে। কোণ ভেদে ত্রিভুজ কত প্রকার? তিন প্রকার, সমকোণী, সূক্ষ্মকোণী এবং স্থূলকোণী, তাই না? সমকোণী হলো যেখানে একটি কোণ নব্বই ডিগ্রি, সূক্ষ্মকোণী হলো যেই ত্রিভুজের প্রত্যেকটি কোণই নব্বই ডিগ্রি থেকে ছোট, এবং স্থূলকোণ হলো যেই ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি থেকে বড়। ঠিক আছে, তোমরা নিজেদের ভিতরে এটি আলোচনা করো। তোমাদেরকে পাঁচ মিনিট সময় দেওয়া হলো। সম্মানিত ফ্যাসিলিটেটর তাদেরকে সময় দিয়ে সহযোগিতা করবেন। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা কিছু ত্রিভুজ অন্তত গঠন করতে পেরেছো, তাই না? চলো এখন আমরা দেখি যে কি কি ত্রিভুজ গঠন করা সম্ভব। প্রথমত, যদি আমি এ এক দুই তিন চার, চারটি গিট, যেখানে চারটি গিটের মাঝের যদি আমি দেখি এক দুই তিন, অর্থাৎ এখানে হলো তিন। এই যে চারটি গিট আমি নিলাম এক পাশে, অর্থাৎ তার মাঝে আমার তিনটি বাহু আছে, তিনটি অংশ আছে, তাই না? এখন এরপরে নিচে আমি নিয়েছি দেখো এক দুই তিন চার, অর্থাৎ এখানে অংশ আছে চারটি, আর উপরে আছে কয়টি? এক দুই তিন চার পাঁচ। এই যে পাঁচটি অংশ নিয়ে উপরে যেটি, এটি যদি হয়, যদি তুমি এইভাবে যদি একটি ত্রিভুজ গঠন করো তাহলে কি পাবে? এখন এখান থেকে আমরা একটি সমকোণী বিষমবাহু ত্রিভুজ পাই, কারণ তিন চার পাঁচ আমরা কোন ভেদে জেনেছিলাম, বাহু ভেদেও ছিল, তাই না? বাহু ভেদে কি? বাহু ভেদে হলো যেই ত্রিভুজের সবকটি বাহু সমান তাকে বলে সমবাহু, যেই ত্রিভুজের দুটি বাহু সমান এবং একটি অসমান তাকে বলে সমদ্বিবাহু, এবং যেই ত্রিভুজের কোনো বাহুই সমান নয় তাকে বলে বিষমবাহু ত্রিভুজ। তো এখানে কি কোনো বাহু সমান? একটি বাহু তিন, একটি বাহু চার, একটি বাহু পাঁচ, তাহলে এই বাহুটি সমান নয়, কোনো বাহুই সমান নয়, তাহলে এটা কি বিষমবাহু ত্রিভুজ এবং একটি সমকোণী ত্রিভুজ। তোমরা কিন্তু তোমাদের চাঁদা দিয়ে কিন্তু এটা দেখে নিতে পারো যে এটা কি আসলে সমকোণী ত্রিভুজ। এরপর সূক্ষ্মকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ এবং সমবাহু, দেখো এক দুই তিন চার, তো এটা চার, এক দুই তিন চার, এটাও চার, তাহলে অন্তত সমদ্বিবাহু তো হয়ে গেছে, তাই না? এরপরে দেখি এক দুই তিন চার, এটাও চার, অর্থাৎ সবকটি বাহুই দৈর্ঘ্য চার। সবকটি বাহুর দৈর্ঘ্য যদি চার হয় তাহলে আমরা এখানে এটা কি সব সমবাহু ত্রিভুজ, এবং সমবাহু ত্রিভুজ যদি হয় তাহলে আমরা জানি সমবাহু ত্রিভুজ সবসময় সূক্ষ্মকোণ হয় এবং তাদের মাঝের এই কোণটা হয় ষাট ডিগ্রি, তাই না? হ্যাঁ। এখন সূক্ষ্মকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, সূক্ষ্মকোণী সমদ্বিবাহু কেন বলছি দেখো, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, এখানেও পাঁচটি, এখানেও পাঁচটি, দুটি বাহু সমান কিন্তু এখানে আছে দুইটি, তাই না? হ্যাঁ। আবার সূক্ষ্মকোণী সমদ্বি সূক্ষ্মকোণী বিষমবাহু হতে পারে, সূক্ষ্মকোণী সমবাহু এবং সূক্ষ্মকোণী বিষমবাহু হতে পারে। কিভাবে দেখো, আমি যদি একটি দাগ নেই এপাশে, আর যদি এভাবে এক দুই আচ্ছা, এটা একটু ভুল হয়ে গেছে, এখানে আমি আবার একটু দিয়ে ফেলেছি, এটা বাদ। তাহলে এক দুই তিন চার পাঁচ, এটাও বাদ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। হ্যাঁ, এখন দেখো তাহলে কতটি গিট আমার কোথায় পড়েছে। এখানে এখানে বাহুর দৈর্ঘ্য এক, এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে বাহুর দৈর্ঘ্য ছয়, এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, এখানেও বাহুর দৈর্ঘ্য ছয়, অর্থাৎ ছয় ছয় এক, এভাবেও কিন্তু আমরা নিতে পারি, তাই না? এখানে দেখি তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, না এখানে কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয় সাত নয় দশ এগারো বারো, না এখানে এখানে কিন্তু আরেকটি গিট এখানে বসবে, অর্থাৎ তিন, না তিন নয়, ঠিক আছে। তাহলে এভাবে আমরা সূক্ষ্মকোণী সমদ্বিবাহু যদি আমরা একটি নিতাম তাহলেও কিন্তু আমরা সূক্ষ্মকোণী সমদ্বিবাহু ত্রিভুজই পেতাম, তাই না? এখানে দেখো এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এই যে এখানে আবার একটি গিট আছে তেরোটি, তাই না? এখানে আবার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এই যে এখানে আবার তেরোটি, অর্থাৎ তেরোটি গিট দিয়ে আমরা এই তিন প্রকারের ত্রিভুজ তৈরি করতে পারি। আর যদি আমি আরেকটি ত্রিভুজ যেভাবে আঁকছিলাম সেভাবে যদি আঁকি তাহলে দেখো তো কি হয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এই যে তেরো। তাহলে দেখো এখানে আমার বাহু আসছে এক, এখানে বাহু আসছে এক দুই তিন চার পাঁচ ছয়টি, সুতরাং ছয়, এখানে বাহু এক দুই তিন চার পাঁচ, এখানে আরেকটি পাঁচটি, অর্থাৎ বিষমবাহু সূক্ষ্মকোণী আমি আরেকটি ত্রিভুজ পেতে পারি, কিন্তু আমি কোনোভাবেই স্থূলকোণী ত্রিভুজ পাবো না। তাহলে এই তিন প্রকারের বাইরে আরেকটি কি আছে, বিষমবাহু সূক্ষ্মকোণী, তাই না? হ্যাঁ, তাহলে আমরা মোট কিন্তু চার প্রকারের ত্রিভুজ পাচ্ছি। তোমরা কিন্তু দেখতে পারো, তোমরা কি আরো কেউ কি অন্য কোনোভাবে পেয়েছো, সেটা অবশ্যই কিন্তু আমাদেরকে জানাবে। এখন দ্বিতীয় পর্যবেক্ষণে বলা আছে যে আর কি কি আকৃতি তৈরি করা যায়, অর্থাৎ চতুর্ভুজ। দেখো এই যে এটি কিন্তু একটি বর্গ, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, অর্থাৎ গিট চারটি প্রতি সাইডে, কিন্তু বাহু কয়টি? এক দুই তিন। সুতরাং এখানে তিনটি, এক দুই তিন, তিনটি, এক দুই তিন, তিনটি, এক দুই তিন। সুতরাং প্রত্যেক অংশে বাহু কিন্তু তিনটি আসছে। আর যদি আমরা গিট গণনা করি তাহলে গিট আসছে চারটি, তাই না? এখানে খেয়াল করো, এখানেও একইভাবে এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন, এখানেও কিন্তু সবগুলো বাহু সমান, কিন্তু এখানে আমি এই বাহুটিকে নব্বই ডিগ্রি হিসেবে এঁকেছি, কিন্তু এখানে নব্বই ডিগ্রি হিসেবে আঁকিনি। তাহলে বর্গ পেতে পারি, রম্বসও পেতে পারি। আর আমি যদি এখানে এখানে দেখো এক দুই এক দুই এক দুই তিন চার, এক দুই তিন চার, অর্থাৎ চার চার এবং দুই দুই যদি নেই তাহলে কি পাই? আয়ত পাই। আমরা কি আয়তর সংজ্ঞাটি জানি? আয়তর সংজ্ঞা হলো যেই চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল তাকে বলে আয়ত। দেখো এই বাহু চারটি সমান এবং এই বাহু চারটি, এই বাহুটি সমান এবং এই বাহুটি সমান, এই দুইটি বিপরীত বাহু, একটি অপরটির বিপরীত বাহু, এই বিপরীত বাহুগুলো সমান এবং এই যে বাহুটি এবং তার বিপরীত পাশে আরেকটি বাহু, এটি দুই এবং এটাও দুই, এই দুটি বাহু বিপরীত দুটি বাহুও সমান। সুতরাং এটি আয়ত, এটি রম্বস, এটি বর্গ। আবার এই আয়তটির এই কোণটি যদি সমকোণ না হয় তাহলে সেই আয়তটি পরিণত হবে সামান্তরিকে। আবার এই যে বিপরীত বাহুগুলো যদি সমান না হয়, খেয়াল করো এখানে এক দুই তিন, এক দুই, এক দুই তিন, এক দুই তিন চার, গিট গণনা করি চলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এখানে আবার একটি গিট আছে তেরো, মোট তেরোটি গিট, তাই না? এই তেরোটি গিটের মাধ্যমে আমরা তাহলে এটা কি, এটা কি, কি পেলাম? বিপরীত বাহুগুলো সমান নয় কিন্তু সমান্তরাল, তাই না? তো এটি কি আমরা একটি ট্রাপিজিয়াম পেলাম। ট্রাপিজিয়ামের সংজ্ঞাটা কি জানি আমরা? ট্রাপিজিয়ামের সংজ্ঞা হলো যখন কোনো ত্রিভুজ চতুর্ভুজের বিপরীত বাহুগুলো দুটি, শুধুমাত্র দুটি অথবা এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল হয় কিন্তু সমান নয়, তখন তাকে বলবো আমরা ট্রাপিজিয়াম। তো এই কিন্তু মোটামুটি চার ভাগের চতুর্ভুজই আছে এবং এই চার ভাগের চতুর্ভুজই আমরা এই তেরো গিটের দড়ি দিয়ে পেতে পারি। মজার, তাই না? হ্যাঁ।
চলো এখন আমরা সমস্যা দুই নিয়ে কাজ করি। সমস্যা দুইয়ে বলা হয়েছে যে এমন একটি টেবিল দেওয়া আছে, এই টেবিলের এটি হলো সারি সংখ্যা, অর্থাৎ এই যে এগুলো হলো সারি এবং এই হলো কলাম। অর্থাৎ আমি যদি এটির কথা বলি, এই অংশের কথা বলি, তাহলে এটি হলো সপ্তম সারির ঘ নং কলাম। যেমন এখানে দেখো আমি লিখেছি, এটা বইয়েও তোমাদের দেওয়া আছে, দ্বিতীয় সারির গ কলাম। ঠিক আছে, এটি এটিকে আমরা কিভাবে কেন করি? এটিকে করি যে এই এর ভিতরে কতগুলি কলাম রয়েছে, কতগুলি সেল রয়েছে, তোমার কতগুলি লেখার জায়গা বা ঘর আছে, এতগুলি ঘরকে আমরা কোন ঘরেই আমরা কোন সংখ্যা বসাচ্ছি, ওই ঘরকে নির্দিষ্ট করার জন্য আমরা এভাবে নামকরণ করে থাকি। তাহলে কি আমি যদি বলি মনে করো সাতের চ, তাহলে সাতের চ কোনটি যাবে? আমরা এখানে সাত যেতে থাকি এবং এইখানে চ যাব, এই যে সাত এবং এই চ, এই যে এটি হলো সাতের চ। মনে করো আমরা বলবো যে দশের ট, দশের ট, তাহলে দশ যাই বরাবর এবং ট কোথায় আছে? এইখানে ট আছে। তো এই যে ঘরটি, এই ঘরটি হলো দশের ট। এইভাবে একটি ঘরকে নির্দিষ্ট করার জন্য আমরা এভাবে সারি এবং কলাম নিয়ে আলাদাভাবে বিভক্ত করে ফেলি। এখন তোমাদের বইয়ে এই সারি এবং কলামে কিভাবে এই সংখ্যাগুলো আমি লিখব সেটি দেওয়া আছে। তোমরা সবাই একটু সময় নিয়ে নির্দেশনাটি পড়ে নাও। সম্মানিত ফ্যাসিলিটেটর তাদেরকে দুই মিনিট সময় দেন, তারা যেন বই বইটি পড়ে নির্দেশনাগুলো বুঝতে পারে। ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা নির্দেশনাগুলি দেখেছো এবং এখন চলো আমরা নির্দেশনা অনুযায়ী কাজ করি। প্রথমত আমাদের বলা হয়েছে তিনের গ, এই এই ঘরে প্রথমে আমরা একের নামটা বসাবো এইভাবে, কোন পর্যন্ত? দশ পর্যন্ত, তাই না? এবং দশে গিয়ে কি করব, যে একক ঘরের সংখ্যাটি লিখব এক থেকে দশ পর্যন্ত কিন্তু, তাই না? তাহলে এককে এক, দুই একে দুই, তিন একে তিন, চার একে চার, পাঁচ ছয় সাত আট নয় এবং দশের ক্ষেত্রে আমরা শুধুমাত্র শূন্য বসিয়েছি। একইভাবে পরেরটাতে কি, দুইয়ের ঘরের নামটা দুই একে দুই, দুই দুনো চার, তিন দুনো ছয়, চার দুনো আট, পাঁচ দুনো দশ, দশের পরিবর্তে আমরা কি লিখেছি? শুধুমাত্র শূন্য।
ছয় দুনো বারো, বারোর পরিবর্তে দুই, সাত দুনো চোদ্দো, চোদ্দোর পরিবর্তে চার, আট দুনো ষোলো, তার পরিবর্তে ছয়, নয় দুনো আঠারো, তার পরিবর্তে আট এবং দশ দুনো বিশ, বিশের পরিবর্তে শূন্য। তাহলে খেয়াল করো এইটা যেহেতু আমার দশের ঘরের নামতা, তো এই দশের সাথে আমি যাই গুণ করি লাস্টে কিন্তু আমার শেষে কিন্তু শূন্য হবে। তো এই ঘর বরাবর খেয়াল করো আমাদের সবগুলাই শূন্য। এবং এখানেও কিন্তু একইভাবে দেখো নয় এবং তারপরে যে দশ, এই দশ আমি যার সাথেই গুণ করি নামতা দশের ঘরের সবার শেষেই দশ আসে। এবং এইভাবে দেখো তিন, তিন একে তিন, তিন দুনো ছয়, তিন ত্রিকে নয়, তিন চার বারো, তিন পাঁচ পনেরো, এই যে বারো, তিন পাঁচ পনেরো, সরি তিন পাঁচ পনেরো, তিন ছয় আঠারো, তিন সাত একুশ, তিন আট চব্বিশ, তিন নয় সাতাশ, তিন দশে তিরিশ। তো এখানে আমি তার পরিবর্তে কি করেছি, বারোর এক নেই, শুধু দুই, পনেরোর পাঁচ, আঠারোর আট, একুশের এক, চব্বিশের চার, সাত এবং শূন্য। দেখো একইভাবে চার একে চার, চার দুনো আট, তিন চার বারো, চার চার ষোলো, চার পাঁচ বিশ, চার ছক চব্বিশ, চার সাত আঠাশ, চার আটটা বত্রিশ, চার নয় ছত্রিশ, চার দশে চল্লিশ। সেখানে কি করব, এক নেই, এক নেই, দুই নাই, দুই নাই, এই দুই নাই, তিন নাই, তিন নাই, চার নাই। বুঝেছ? একইভাবে মনে করো যে আমরা চারের ঘরের নামটা পাঁচ, ছয়, সাত, আট, নয়, নয়ের ঘরের নামতারি দেখি, নয় একে নয়, নয় দুনো আঠারো, তিন নয় সাতাশ, চার নয় ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছয় নং চুয়ান্ন, সাত নং তেষট্টি, আট নং বাহাত্তর, নয় নয় একাশ, নয় নয় একাশি, নয় দশে নব্বই। তো এখন এখানে প্রত্যেকটাতে আমি শুধুমাত্র একক ঘরেরটি নিব, অর্থাৎ এখানে এক, এক মুছে দিব, এখানে দুই মুছে দিব, তারপর তিন মুছে দিব, চার মুছে দিব, পাঁচ, সাত, আট সবই মুছে দিব, শুধুমাত্র একক ঘরটা রেখে দিব আমাদের বইয়ের নির্দেশনা অনুযায়ী। এবং শেষ নির্দেশনাটি হলো আমাদের বাকি যে ঘরগুলো বাকি আছে, এই যে ধরো একের আগের দুইটি, এরপর এই নয়ের দশের পরের দুইটি, এবং এইখানে আবার দশের পরের দুইটি, উপরের দুইটি, অর্থাৎ চারদিকে যে দুইটি করে ঘর আমি সবগুলাতেই শূন্য লিখব। এখন আমাদের কাজ হলো মিল বের করা। দেখো আমরা যদি এইভাবে যাই সারি অনুযায়ী, তাহলে এখানে দেখো চার শূন্য দুই চার ছয় আট, শূন্য দুই চার ছয় আট, অর্থাৎ এইটুকু আবার এখানে গিয়ে রিপিট হয়েছে, এখানে গিয়ে আবার পুনরাবৃত্তি হয়েছে, তাই না? তো শূন্য তিন ছয় নয় দুই আট এক চার, এখানে কোনো পুনরাবৃত্তি নেই। শূন্য চার আট দুই ছয়, শূন্য চার আট দুই ছয়, তাহলে এখানেও আমার আবার পুনরাবৃত্তি হয়েছে শূন্য চার আট দুই ছয়। দেখো শূন্য পাঁচ শূন্য পাঁচ শূন্য পাঁচ, এখানে কিন্তু এই যে প্রত্যেকটি কিন্তু আবার এই দুটি দুটি করে কিন্তু পুনরাবৃত্তি হচ্ছে, তাই না? এরপরে শূন্য ছয় দুই আট চার, শূন্য ছয় দুই আট চার, অর্থাৎ এই অংশটুকু এবং এই অংশটুকু, এই অংশটুকু আবার পুনরাবৃত্তি হয়েছে। শূন্য সাত চার এক আট পাঁচ দুই, এখানে কোনো পুনরাবৃত্তি নেই। শূন্য আট ছয় চার দুই, শূন্য আট ছয় চার দুই, এখানে আবার পুনরাবৃত্তি হয়েছে। আমাদের সারি অনুযায়ী আর কোনো পুনরাবৃত্তি নেই। এখন দেখি চলো এই পুনরাবৃত্তিগুলো তোমার কলাম অনুযায়ী কি কোনো পুনরাবৃত্তি আছে, চলো দেখি। অর্থাৎ প্রথম কলাম অনুযায়ী এখানে তো সবই শূন্য, পরেও শূন্য, তারপর এই কলামে এক দুই তিন চার পাঁচ ছয়, না এখানে কোনো পুনরাবৃত্তি নেই কিন্তু ক্রম আছে। ঘ নাম্বারে শূন্য দুই চার ছয় আট, শূন্য দুই চার ছয় আট, অর্থাৎ এইটুকু এবং আবার এইটুকু, এটার পুনরাবৃত্তি আছে। যেমন আমাদের এখানে পুনরাবৃত্তি ছিল, দেখেছো? অর্থাৎ এক দুই তিন চার চতুর্থ সারিতে আমাদের পুনরাবৃত্তি যা ছিল, চতুর্থ কলামেও কিন্তু আমাদের একই পুনরাবৃত্তি আছে, তাই না? চলো আমরা আরেকটি দেখি। এখানে দেখো শূন্য চার আট দুই ছয় এই কলাম এবং শূন্য চার আট দুই ছয় এখানে আবার পুনরাবৃত্তি হয়েছে। একইভাবে এটি কত নাম্বার ছিল? চার পাঁচ ছয় নাম্বার। এখানে আবার ছয় নাম্বারে দেখি, দেখো শূন্য চার আট দুই ছয়, শূন্য চার আট দুই ছয়, অর্থাৎ চার নম্বর কলাম এবং চার নম্বর সারিতে যেই পুনরাবৃত্তি ছিল, ছয় নম্বর কলাম ছয় নম্বর সারিতেও একইভাবে একই রকম পুনরাবৃত্তি রয়েছে। পরে দেখি শূন্য পাঁচ শূন্য পাঁচ, এটি একটু অন্য কালি দিয়ে লিখি, শূন্য পাঁচ শূন্য পাঁচ শূন্য পাঁচ শূন্য পাঁচ শূন্য পাঁচ। একইভাবে এটি ছয়, তাহলে এটি সাত নাম্বার, এবং এখানেও দেখো সাত নাম্বারে আছে শূন্য পাঁচ শূন্য পাঁচ শূন্য পাঁচ শূন্য পাঁচ শূন্য পাঁচ। এখন যদি আমি আট নাম্বারে যাই, শূন্য ছয় দুই আট চার শূন্য ছয় দুই আট চার, এই যে শূন্য ছয় দুই আট চার, আবার শূন্য ছয় দুই আট চার, একইভাবে এখানেও দেখো শূন্য ছয় দুই আট চার এবং শূন্য ছয় দুই আট চার। দেখেছো, এখানেও কিন্তু একইভাবে একই যেই কলাম সেই সারিতে কিন্তু আমরা একই ক্রম পাচ্ছি। তো এমনভাবে আমরা এটি পাবো শূন্য আট ছয় চার দুই শূন্য আট ছয় চার দুই, একইভাবে এখানেও শূন্য আট ছয় চার দুই শূন্য আট ছয় চার দুই, এখানেও এখানেও, অর্থাৎ দশ নম্বর কলাম দশ নম্বর সারিতে আমাদের একইভাবে আসছে। অর্থাৎ ছকে শূন্য থেকে নয় পর্যন্ত, এই যে শূন্য থেকে এই নয় পর্যন্ত এটি আমরা কি পেলাম, ক্রমিক সংখ্যা, এবং যত নং সারি তত নং কলামের ক্রমগুলো বা রিপিটেশন বা আমরা বলতে পারি সেখানে যে আমরা যে একই প্যাটার্ন পেলাম সেই প্যাটার্নগুলো সেম। চলো এখন আমরা অঙ্কগুলোর বৈশিষ্ট্য দেখি। শূন্য থেকে নয় পর্যন্ত আমরা ক্রমিক সংখ্যা পেয়েছি। সার্থক অঙ্কগুলোর চারপাশেই এক থেকে নয় পর্যন্ত ক্রমিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যাগুলো ক্রমান্বয়ে আছে। তো যত নং সারি তত নং কলামের অঙ্কগুলো পরস্পর সমান। বাম থেকে ডানে এবং উপর থেকে নিচে অঙ্কগুলো একইভাবে সাজানো আছে, আবার ডান থেকে বামে এবং নিচ থেকে উপরে অঙ্কগুলো একইভাবে সাজানো রয়েছে। এখানে খেয়াল করো, অঙ্কগুলোর মধ্যে কি কোনো পুনরাবৃত্তি রয়েছে? হ্যাঁ, আমরা একটু আগে দেখেছি যে এই যেই সারি সেই কলামে আমরা পুনরাবৃত্তি পেয়েছি। তো অঙ্কগুলো পুনরাবৃত্তির ক্ষেত্রে কি লিখবো, যে হ্যাঁ অঙ্কগুলোর ভিতরে পুনরাবৃত্তি দেখতে পাচ্ছি, ছকে সারি বরাবর বাম থেকে ডানে এবং ডান থেকে বামে কিছু অঙ্ক পুনরাবৃত্ত হয়, এবং এই পুনরাবৃত্ত অঙ্কগুলো চিহ্নিত চিহ্ন দ্বারা প্রকাশ কিন্তু আমরা অলরেডি করেছি। আবার কলাম বরাবর উপর থেকে নিচে এবং নিচ থেকে উপরে কিছু অঙ্ক পুনরাবৃত্তি পাই।
এবং এই পুনরাবৃত্তি অঙ্কগুলোকে ছায়াবৃত্ত দ্বারা, তোমরা পেন্সিল দিয়ে করতে পারো, ছায়াবৃত্ত দ্বারা প্রকাশ করি। অতএব পুনরাবৃত্তি কেবল একই দিকে ঘুরে না, বিপরীত দিকেও পুনরাবৃত্তি হয়। অর্থাৎ যেটা তুমি উপর থেকে পাচ্ছ সেটা নিচ থেকেও পাবে, যেটা বাম থেকে দেখেছো সেটা ডান থেকেও আসবে। এবং ছকটির এমন বৈশিষ্ট্যের কারণ কি? ছকটির এমন বৈশিষ্ট্যের কারণ হলো এই যে নামতা অনুযায়ী আমরা গিয়েছি, তো আমরা যখন নামতা অনুযায়ী গিয়েছি তখন বাম থেকে ডান দিকে যে নামতা এবং উপর থেকে নিচ দিকেও একই নামতা অ্যাপ্লাই হয়েছে, একই নামতা ভাবে আমরা করেছি। এই যেহেতু সবগুলো ফলাফলই একক স্থানীয় অঙ্ক, অর্থাৎ শূন্য থেকে নয়, শূন্য থেকে নয়ের ভিতরে, সেহেতু আমরা এই সংখ্যাগুলোকে পুনরাবৃত্তি পেয়েছি। যদি না হতো, যদি আমরা দুই দুই অঙ্কই লিখতাম তাহলে কিন্তু আমাদের এই পুনরাবৃত্তি আমরা পেতাম না। চলো তিন নম্বর সমস্যা, এটা হলো সমৃদ্ধ সংখ্যা নির্ণয়। দেখো এক, দুই, চার এবং আট, এই চারটি সংখ্যা, এই চারটি সংখ্যাগুলোর গুণনীয়ক কি? সরি, আটের গুণনীয়ক কি? আটের গুণনীয়ক হলো এক, দুই, চার এবং আট, তাই না? এই যে আট, আট ব্যতীত বাকি তিনটি সংখ্যার আমরা যোগ যোগ করব। দেখো এক যোগ দুই যোগ চার আসবে সাত, যেটি আট থেকে ছোট, তাই না? একইভাবে তোমরা তোমরাও একটি করো যে দশের গুণনীয়কগুলোর যোগফল নির্ণয় করো। দশের গুণনীয়কগুলো কি কি আছে? যে এক, দুই, পাঁচ এবং দশ নিজে। তো দশ দশ বাদ দিয়ে দিলাম, তাহলে এক দুই পাঁচ, এক দুই পাঁচ যোগ করলে আসে আট। আট কিন্তু দশ থেকে ছোট, ঠিক আছে? তো আটও স্বাভাবিক স্বাভাবিক একটি সংখ্যা। আমরা বিশেষ একটি সংখ্যার খোঁজে আছি সংখ্যাটির জন্য। এখন তোমরা বারোর গুণনীয়কগুলো দেখো, এক, দুই, তিন, চার এবং ছয়, এবং যে বারোটি আছে, বারো তো বারো নিজেই, তো বারো বাদ দিয়ে আমরা এক যোগ দুই যোগ তিন যোগ চার, ছয় যোগ ছয় আর চার দশ, দশ আর তিন তেরো, তেরো আর তিন ষোলো। দেখো বারো নিজে যে সংখ্যা তার গুণনীয়কগুলোর যোগফল তার থেকে বেশি। এই যে সংখ্যা, এই সংখ্যাটিকে বলা হয় সমৃদ্ধ সংখ্যা। সমৃদ্ধ সংখ্যা বলতে আমরা কি বুঝবো? সমৃদ্ধ সংখ্যা বলতে আমরা বুঝি যে সংখ্যার ওই সংখ্যা ব্যতীত বাকি গুণনীয়কগুলোর যোগফল সংখ্যাটি থেকে বড়, সেই সংখ্যাকে আমরা কি বলছি? সমৃদ্ধ সংখ্যা। তো তোমাদের বাড়ির কাজটি দেখো, তোমরা এমন পাঁচটি সমৃদ্ধ সংখ্যা খুঁজে বের করবে। সমৃদ্ধ সংখ্যার বৈশিষ্ট্য অন্য সংখ্যার চেয়ে কেন আলাদা সেটির একটি কারণ লিখবে। অন্য দলের সহপাঠীদের বোঝানোর জন্য সমৃদ্ধ সংখ্যার একটি সংজ্ঞা প্রস্তুত করবে। আমি কিন্তু সেটি তোমাদের কিন্তু ইতিমধ্যে বলে ফেলেছি। তারপরেও তোমরা যখন নিজে আবার এই কাজটি করবে তখন তোমাদের মতো করে সংজ্ঞাটি লিখবে। তো আজ এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।